এইটার নাম ক্যাপাসিটার। এইটা মূলত ফ্যানে ব্যবহার করে। আর ফ্যানে কখন ব্যবহার করে, ধরেন আপনার বাসার একটা ফ্যান ঘুরতে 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 2-3 বছর হয়ে গেছে গা, কিন্তু এখন ফ্যান আর আগের মতন ঘোরে না, আগের মতন ঘোরে না। সব কিছুই ঠিক আছে, বিদ্যুতের পাওয়ারও ঠিক আছে, আইপিএসের পাওয়ারও ঠিক আছে, কিন্তু ফ্যান আর আগের মতন স্পিডে ঘোরে না। তার মানে আপনার ফ্যানের ক্যাপাসিটার দুর্বল হয়ে গেছে। এইটার নাম ক্যাপাসিটার। এইটা বাজার থেকে নতুন একটা কিনে নিয়ে আসবেন, যার মূল্য 100 থেকে 150 টাকা। ফ্যানে লাগাবেন, সাথে সাথে আপনার মরা ফ্যান তাজা হয়ে যাবে, আগের চাইতে আরও বেশি দ্রুত ফ্যান ঘুরবে। তার মানে আজকে আমরা কি শিখলাম, এইটার নাম হইল ক্যাপাসিটার। ভিডিও কোনো খারাইছি ভিডিও বানাইতে, কি বানাবো খুঁজে পাই না, তাই এইটা নিয়ে বানাইলাম, হয়তো অনেকে জানে না।
রেডি?
নেবেন না?